নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে এই চ্যানেলে জানাই অনেক অনেক সুস্বাগতম। আজকে আমাদের এই ভিডিওর উদ্দেশ্য হলো মহাকুম্ভ মেলা 2025। এই কুম্ভ মেলা জন্য যে শাহী স্নানের যে তাৎপর্য রয়েছে এবং সেগুলো এক মাসের বেশি সময় ধরে কিভাবে কখন রয়েছে সেই সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব এবং তার সাথেই এই বছর কুম্ভ মেলা কোথায় কবে অনুষ্ঠিত হতে চলেছে সেই ব্যাপারেও আলোচনা থাকবে। মহাকুম্ভ মেলা 2025 13ই জানুয়ারি পৌষ পূর্ণিমা স্নানের সাথেই শুরু হতে চলেছে এবং 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির অনুষ্ঠানের মাধ্যমেই শেষ হতে চলেছে। হিন্দু ধর্ম বা সনাতন বিশ্বাসের অন্যতম বৃহৎ উৎসব হলো এই মহাকুম্ভ মেলা। এই কুম্ভ মেলা 12 বছরে একবার অনুষ্ঠিত হয়। এটি উত্তরপ্রদেশের প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে এবার উদযাপিত হবে, যেটা কিনা গঙ্গা, যমুনা এবং সরস্বতী এই তিনটি পবিত্র নদীর সঙ্গমস্থল হিসাবে বিবেচিত হয়েছে। শাহী স্নানের তাৎপর্য শুনুন। মহাকুম্ভ মেলা হিন্দু ইতিহাসে গভীরভাবে প্রথিত এবং বিশ্বের বৃহত্তম জনসমাবেশ হিসাবে বিবেচিত হয়। জমকালো অনুষ্ঠানের কেন্দ্রবিন্দু হল কিছু শুভ তারিখে ভক্তরা পবিত্র স্নান করে সেই তারিখে শাহী স্নান একটি রাজকীয় আচার বা পবিত্র জলে আনুষ্ঠানিকভাবে ডুব দেওয়ার জন্য সাধু এবং আধ্যাত্মিক নেতাদের একত্রিত করে। তীর্থযাত্রীরা সাধুদের পরে স্নান করাকে একটি বিশেষ অধিকার বলে মনে করে, কারণ তাদের উপস্থিতি সঙ্গমের আধ্যাত্মিক শক্তিকে বাড়িয়ে তোলে বলে বিশ্বাস করা হয়। একটি বিশ্বাস রয়েছে যে পবিত্র জলে উৎসবের নিমজ্জন পাপকে পরিষ্কার করে এবং ব্যক্তিকে জন্ম এবং মৃত্যুর অসীম চক্র থেকে মুক্ত করে। এই শাহী স্নানের দিনগুলো কি কি সেগুলো জেনে নিন। মহাকুম্ভে মোট 6টি স্নান হয়, 3টি রাজকীয় স্নান এবং 3টি প্রধান স্নান। যদিও সমগ্র কুম্ভের জন্য প্রতিদিন স্নান করার পুণ্য পাওয়া যায়, তবে শাহী স্নানের দিনটির একটি বিশেষ তাৎপর্য তো থাকেই। এই প্রধান তারিখগুলো চলুন জেনে নিই। 13ই জানুয়ারি পৌষ পূর্ণিমা। এই দিনটি কুম্ভ মেলার একটি আনুষ্ঠানিক উদ্বোধন হিসাবে কাজ করে। উপরন্তু পৌষ পূর্ণিমা কল্পবাসের সূচনাকে চিহ্নিত করে, একটি তীব্র আধ্যাত্মিক অনুশীলন এবং ভক্তির সময়কাল যা মহাকুম্ভ মেলার সময় তীর্থযাত্রীদের দ্বারা পালন করা হয়। 14ই জানুয়ারি 2025 হলো দ্বিতীয় দিন, যেটি হলো মকর সংক্রান্তির দিন। মকর সংক্রান্তি হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী সূর্যের তার পরবর্তী জ্যোতির্বিদ্যাগত অবস্থানকে স্থানান্তরকে নির্দেশিত করে। এই শুভ দিনটি মহাকুম্ভ মেলায় দাতব্য অনুদানের সূচনাকে চিহ্নিত করে। এই সংক্রান্ত একটি বিস্তারিত ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা সেটি দেখে নিতে পারেন। জানুয়ারি 29 হলো তৃতীয় দিন এই পূর্ণ স্নানের। মৌনী অমাবস্যা হচ্ছে এই তাৎপর্যপূর্ণ দিনটি, কারণ এটি বিশ্বাস করা হয় যে স্বর্গীয় প্রান্তিকগুলি পবিত্র নদীতে স্নানের পবিত্র কাজের জন্য সবচেয়ে অনুকূল। 3রা ফেব্রুয়ারি হলো চতুর্থ দিন। বসন্ত পঞ্চমী হলো এই দিনটির মাধুর্য। বসন্ত পঞ্চমী ঋতু পরিবর্তনের প্রতীক এবং হিন্দু পুরাণে জ্ঞানের দেবী সরস্বতীর আগমনকে চিহ্নিত করে। ভক্তরা স্নান করে এবং প্রাণবন্ত হলুদ পোশাকে নিজেদের সজ্জিত করে। এটি শুভ অনুষ্ঠানের গুরুত্বকে আরও মহিমান্বিত করে তোলে। 12ই ফেব্রুয়ারি হলো এর পঞ্চম দিন, যেটি মাঘী পূর্ণিমা এবছর। দিনটি ঋষি এবং সন্ন্যাসীদের জন্য এক মাস ব্যাপী তপস্যার সময়কালকে সমাপ্তি নির্ধারিত করে। দিনটিতে জলে একটি পবিত্র ডুব দিলে মহান আধ্যাত্মিক উপকার হবে বলে আশা করা হয়। 26শে ফেব্রুয়ারি হলো ষষ্ঠ এবং অন্তিম পর্ব। এই দিনটি মহাশিবরাত্রি। মহাকুম্ভের শেষ দিন হিসাবেই এই দিনটি পরিগণিত হয়। মহাকুম্ভের শেষ দিনটি মহাশিবরাত্রিতে পড়ে, যা ভগবান শিবের বিবাহকে চিহ্নিত করে এবং আধ্যাত্মিক বৃদ্ধির জন্য একটি উল্লেখযোগ্য দিন হিসাবে মনে করা হয়। তো আজকের ভিডিওর এই উদ্দেশ্য কিন্তু এতটাই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওর জন্য। নমস্কার, ধন্যবাদ।